সিলেট জেলার জৈন্তাপুর উপজেলার একটি ঐতিহ্যবাহী বাজার হচ্ছে চিকনাগুল বাজার। এবং এই চিকনাগুল বাজার প্রতি বছর কুরবানির ঈদ আসলে এই বাজারের নামটি প্রথমেই চলে আসে, কারণ এই বাজার একটি বড় বাজার এবং 12 মাসই থাকে এই বাজার এবং দেশি গরুর একটি বিরাট চমক হচ্ছে এই চিকনাগুল বাজার। এবং সিলেট তামাবিল রোডের মেইন রোডের দুধারে ডানে এবং বামে দুদিকে গরুর বাজার হয়, মানুষ সহজেই এখানে আসতে পারে। এবং এখানে আমরা যতটুকু কথা বলেছি, চিকনাগুল গরুর বাজারের ইজারাদার এবং আল মাসিম টাওয়ারের ম্যানেজিং ডাইরেক্টর এবং চিকনাগুল বাজার ব্যবসায়ী কমিটির সভাপতি হাজী মাওলানা জহিরুদ্দিন জানিয়েছেন যে এই বাজারের যে কোনো দামের আপনি গরু কিনেন, ছোট অথবা বড়, সেই গরুর দাম হবে মাত্র 1500 টাকা। সিট অর্থাৎ সিট হচ্ছে মাত্র 1500 টাকা। এবং আমরা ধীরে ধীরে এই বাজারের সর্বশেষ চিত্র দেখানোর জন্য এখন চিকনাগুল বাজারে আছি এবং আপনারা আমাদের সাথেই থাকবেন। এবং তারা এবার খুব সুন্দর করে ব্যানার করেছেন, বিরাট গরু ছাগলের হাট, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। একটু জানতে চাই ভাই, আপনি কোন জায়গা থেকে এসেছেন?
সাবরান।
হ্যাঁ, আপনার বাড়ি শাহপরান।
সাবরান। সাবরান।
আচ্ছা, এই যে আপনি একটু সরেন, আপনাদের এই যে কালো রঙের এই গরুটির দামটা কত চাচ্ছে?
1,40,000 টাকা।
1,40,000। কত হলে বিক্রি করবেন?
1,20,000 টাকা বেশি।
1,20,000 বিক্রি। এবারের ঈদে গরুর দাম ক্রেতাদের কাছে কম না বেশি? আপনার কাছে কিরকম মনে হয়?
বেশি।
ঈদে গরুর দাম কি
বেশি বেশি।
মানে আপনারা মনে করছেন গরুর দাম একটু বেশি হবে অন্যান্য?
বেশি।
ধন্যবাদ, ধন্যবাদ। ঘুরে ঘুরে সংক্ষেপে দেখাবো এই গরুর বাজারের চিত্র। আসলে এখন আমরা দেখছি এই যেখানে গরু রয়েছে, এই যে গরুগুলো, এই গরুগুলো কোন জায়গা থেকে এসেছে?
এগুলো আমরা মূলত ফার্ম, যে আমরা তারুমিয়া ফার্ম রেস্টুরেন্ট ফার্ম।
ফার্মের নাম তারুমিয়া ফার্ম, হরিপুরের তারুমিয়া রেস্টুরেন্ট, যে হরিপুরের ঐতিহ্যবাহী তারুয়াটিতে তারুমিয়া ফার্মের।
জি,
আচ্ছা, এই কয়টা গরু আছে আপনাদের?
আমাদের প্রায় 15টা আছে, এখানে আছে প্রায় 5টা, আরো 10টা বর্তমানে খামারে আছে। এগুলো
আচ্ছা, একটু আমি আপনার সামনে, এই যে সামনে যে গরুটি দেখা যাচ্ছে, এগুলা কি দেশি জাতের গরু?
জি, এগুলো দেশি।
ঘুরে বলবেন, এটার দাম কত পড়ে এই গরুটা?
এই গরুটার দাম মূলত 1,65,000 টাকা।
এবং এই যে গরু তারা তারু ফার্ম যেটি রয়েছে হরিপুরের, সেই তারু ফার্ম থেকে তারা এসেছেন। এবং এই হচ্ছে তাদের গরুগুলো, অর্থাৎ মিডিয়াম 1.5 লক্ষ, 2 লক্ষ, এরকম 3 লক্ষ টাকা দামেরও গরু আছে, আরো গরু আছে, সেগুলো আনবেন। এবং আমরা গরুগুলো দেখিয়ে দিলাম। এই যে কালো গরুর যে গরুটা, এটার দাম কত পড়বে?
এটার দাম বর্তমানে মূলত 1,95,000।
95,000 টাকা। তারপরে আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে একটু কম বেশ হবে।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আপনারা আসবেন বাজারে এবং আমরা ঘুরে ঘুরে দেখাচ্ছি, যেখানে আমরা পরিচিত ভাইদেরকে পাবো, তাদের সাথেও কথা বলবো। এবং জমে উঠেছে একেবারে এই গরুটা। এবং বাচ্চারা দেখছি যে তাদের পরিচিত আঙ্কেলের সাথে, ভাইয়াদের সাথে আসছে হাটে করে। এবং এই যে ছাগল, এই ছোট ছোট ছাগল আছে এখানে, ছোট বড় ছাগল আছে।
এই যে দুটো ছাগল, কালোটা আর লালটা, দুটোর দাম কত?
একটা দাম 15,000 টাকা আর একটা দাম 14,000 টাকা।
কোনটা 15,000?
15,000 লালটা।
লালটা হচ্ছে 15,000।
জি।
আর কালোটা বিক্রি করবেন কত?
14,000। বিক্রি আর কি হালকা একটু কম বেশি।
কোন জায়গায় এগুলো লালন পালন কোন জায়গায় হয়েছে?
জি, এই জায়গায় দরবস্ত।
কোন জায়গায় লালন পালন হয়েছে?
জি।
বিশাল গরুর হাট। ক্যামেরা যতদিকে জুম করে যাবে ততটুকুই যাবে আপনার গরু আর গরু। বিশাল গরুর হাট। আমরা একটু রাস্তার ওই দিকে যাব। এই সময় তো এখানে ছাগলের হাট রয়েছে, পাশাপাশি গরু দেখেছিলাম, এবং রাস্তার ওই দিকে গিয়ে আপনাদেরকে সর্বশেষ চিত্র দেখাবো। কেউ আছেন কিনা আপনাদের? আচ্ছা, এই গরুগুলো কোন জাতের বা কোন জায়গা থেকে?
এটা দেশি গরু ভাই।
দেশি গরু।
জি।
এই যে লাল গরুটার দামটা কত হচ্ছে?
লাল গরুটার দাম 2,20,000 পড়বে।
2,20,000। আর কালোটা, সাথের কালোটা?
আর এটা 2,20,000।
2,20,000। তারপরেরটা?
এটাও 20।
2,20,000। সাদাটা?
1,80,000 পড়বে এটা।
1,80,000। 1,80,000। তারপরে এই এই গরুগুলো, লালগুলো?
এগুলো পড়বে 1,65,000 করে।
আর বাকি যে গরুগুলো আছে সাদা?
এগুলো পড়বে 1,60,000 করে।
আপনারা কয়টা গরু বিক্রি করছেন?
গরু বেচা হয়েছে ভাই 12টার মতো।
বুঝছি বুঝছি, ঠিক আছে, ধন্যবাদ।
ওকে।
আমরা গরু দেখেছি, এবার অন্যদিকেও গরুগুলি দেখবো। এবং আসলে কুরবানির ঈদে আসলে মানুষের বক্তব্য বা গরুর হাটে মানুষের চেয়ে গরুর মূল্যটা বেশি, কারণ সবাই গরু দেখতে চায়। এবং আমি দেখাচ্ছি আপনাদেরকে এক এক করে গরুর বাজারের চিত্র। দেখেন, গরুর বাজারে নিয়ে আলোচনা চলছে এবং অনেকেই বিভিন্ন জায়গা থেকে এসেছেন। ভাই, এইখানে কেউ আছেন? আপনার এই ষাঁড়ের নামটা কি? এখানে এখানে আসেন, এখানে।
লাল বাদশা, লাল বাদশা।
হ্যাঁ, লাল বাদশা।
লাল বাদশা। জি।
লাল বাদশার দাম কত?
12 লাখ চাইতেছি।
12 লক্ষ।
জি।
লাল বাদশা কোন দেশি জাতের, মানে কোন?
এগুলো হলো আপনার ওই যে সাইওয়াল।
শাহিওয়াল।
সাইওয়াল। জি।
শাহিওয়াল কিন্তু বাংলাদেশের বা সিলেটে খুব জনপ্রিয়।
জি, এটা লড়াই করছে, অনেক লড়াই করছে।
লড়াই করেছে।
জি।
আচ্ছা, আনুমানিক মাংস কত গেছে? মাংস তো
যে ডাক্তারের হিসাব অনুযায়ী 14 মন।
14 মনে প্রায় কত কেজি হবে?
500 হতো, 500 মনে 60 কেজি হয়।
550 কেজির উপরে।
জি,
এরকম। দাম চাচ্ছেন 12 লক্ষ টাকা।
12 লক্ষ।
তারপরে আলোচনা সাপেক্ষে।
জি জি।
কোথায় লালন পালন করেছেন?
এইখানে ঠাকুরের মাটি।
দাঁত কয়টা আছে?
6টা আছে।
বয়স?
বয়স তো কোনো 5 বছর 9 বছর হয়েছে।
এটা আপনি নিজের গরু?
হ্যাঁ, নিজেরই, আমরা
কয়েকজন মিলে করছেন।
জি।
আমি তো যতটুকু দেখছি এর চেয়ে কোনো গরু মনে হয় নাই,
না, সিগন্যাল বাজার চেয়ে বড় গরু নাই।
এর চেয়ে গরু বড় গরু বাজার নাই।
জি জি,
অনেকেই দেখছেন বড় গরু কিনতে চান, তাদের উদ্দেশ্যে আপনার পক্ষ থেকে কি বলবেন?
আশা করবেন আসলে ইনশাল্লাহ ছাড় পাইবেন। হ্যাঁ, অবশ্যই সহযোগিতা করবো।
প্রায় 550 কেজির মতো হবে তার মাংস হবে এবং দাম হচ্ছে 12 লক্ষ টাকা। ছোট গরু আমরা এখানে দেখেছি, দামগুলো আমরা জানাবো। এখানে যেগুলো রয়েছে একে একে দেখাচ্ছি আপনাদেরকে। এবং ছোট গরু রয়েছে, অনেক ছোট গরু আছে। এটি হচ্ছে মোস্তফা ফার্ম, এখানে দেশি উন্নত জাতের দেশি বিদেশি গরু পাওয়া যায়। ঈদ মুবারক জানিয়েছেন তারা। এটা হচ্ছে চিকনাগুল বাজারের মোস্তফা ফার্মের।
জি জি,
গরুটা আমরা দেখি
এই গরুটা আমরা হাঁকাচ্ছি 85,000।
85,000
আশা করি আমরা 78-80 হাজার হলে আমরা ছেড়ে দিব ইনশাল্লাহ।
ছেড়ে দেবেন। আপনাদের এই ফার্মের কোনো নাম আছে কিনা?
জি, ইউসুফ এগ্রো ফার্ম।
ইউসুফ এই লাল এই গরুটার দাম কত?
এই গরুটার দাম 75,000 টাকা।
75,000 টাকা। আমাকে একটু ছোট ছোট কয়েকটা গরু দেখান, অনেকেই বলছেন যে ছোট গরু দেখানোর জন্য।
75। ছোট গরু। এগুলো হচ্ছে 60,000 টাকা, 60,000 টাকা। এটা হ্যাঁ 60,000।
লালটা 60,000,
এইগুলো 60,000, 60,000।
60,000।
হ্যাঁ
আপনি আমরা তো মোবাইল নিই, আপনি হাত দিয়ে একটু দেখাই দেখাই, আমার রান্না দিও,
যাক, এই গরুটা হচ্ছে 60,000 টাকা।
হাত দিয়ে হাত দিয়ে
হ্যাঁ, এটা হচ্ছে 60,000 টাকা। এটাও আমরা 60,000 55,000 টাকা ছেড়ে দিব ইনশাল্লাহ।
কালোটা
আর এটা আমরা হাঁকাচ্ছি 65,000, 65, 60 65, 60 65 হলে আমরা ছেড়ে দিব ইনশাল্লাহ।
লম্বা করলে ছেড়ে দেবেন। আর এদিকে একটু গরু দেখি, ও যে ভাই, ও গরুগুলো একটু লম্বা করে দেখেন, একেবারে যাতে দেখাইতে পারি আমরা। বুঝছি বুঝছি বুঝছি। আচ্ছা, আপনার ও যে গরুটা কত পয়সা?
এটা আমরা 75,000, 75,000 ছেড়ে দিব ইনশাল্লাহ, 70,000 হলে ইনশাল্লাহ।
75,000। এটা হচ্ছে এটা এটা
হ্যাঁ জয়।
ওটা আলাপ খবর লাইনে থাকতা,
আর ঠিক আছে, ঠিক আছে।
লাইনে থাকতা আইলাম।
আর এই গরুটা আমরা হাঁকাচ্ছি 78,000, 78,000 ইনশাল্লাহ।
78,000।
75,000 হলে ছেড়ে দিব ইনশাল্লাহ।
এটা আগে বলে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
কতটা গরু ছিল আপনাদের?
আমাদের ইউসুফ এগ্রো ফার্ম 28টা গরু
কতটা বিক্রি হয়েছে?
আমরা বিক্রি হচ্ছে প্রায় 6-8টা বিক্রি হচ্ছে, 8টা বিক্রি হচ্ছে।
সিলেটবাসী উদ্দেশ্য বক্তব্য হলো, যদি আপনারা এখানে আসেন ইনশাআল্লাহ আমাদের সুযোগ সুবিধা সব ধরনের গরু এখানে আছে। আমাদের ফার্মেও আপনারা গিয়ে এখানে আমাদের এই ফার্মে একবারে ন্যায্য মূল্যে আমরা গরু বিক্রি করি ইনশাআল্লাহ। এগুলা কোনো ধরনের অন্য কোনো খাবার দিয়ে নয়, এগুলা হচ্ছে আমাদের এই ঘাস এবং খের ভুসিগুলা ওগুলা দ্বারা আমরা পালিত আমাদের এই ফার্মে, Yusuf agro farm, Yusuf agro farm.
আপনার সর্বমোট এখানে আমাদের সর্বমোট 8টি গরু আছে, এখানে আছে 6টি, বাড়িতে আছে 2টি, আরো গরু আছে বাড়িতে।
আপনাদের ফার্ম বা খামারের কোনো নাম আছে?
জি না।
আচ্ছা, এই যে আমি এক এক করে দেখাই, যে প্রথমে যে গরুটা আছে এদিকে আসেন একটু আমার সাথে।
জি
এই যে গরু, আপনি শাহপরান থেকে নিয়ে আসছেন, এই গরুটার দাম কত?
জি জি জি। এই গরুর দাম 2,50,000,
2,50,000। ঠিক আছে, তারপরে আমরা একটু একটু করে দাম দেখি আপনাদের গরুগুলি। এই যে গরুটি, এটার দাম কত?
2,30,000।
2,30,000 টাকা এই গরু।
জি।
এই গরুটা
2,40,000।
অর্থাৎ আপনার প্রায় গরু আপনাদের হচ্ছে 2 লক্ষের উপরে। তো সিলেটের অনেকেই আপনাকে লাইভে দেখছেন, আপনি তো লেখাপড়া করেন, আধুনিক টিভির অনেক ভিউয়ার্স আপনাকে দেখছেন, তাদের উদ্দেশ্যে ঈদ উপলক্ষে কোনো কিছু বলবেন কিনা?
জি।
সবাইকে ঈদের দাওয়াত,
সবাইকে ঈদের দাওয়াত, ঈদুল আজহার শুভেচ্ছা।
সবাই যেন এখানে আসে।
সবাই যেন চিকনাগুল বাজারে গরু ক্রয় করতে পারেন।
ধন্যবাদ।
ধন্যবাদ।
আমরা কথা বলছিলাম একজন শিক্ষার্থীর সাথে, তিনি জীবনে মনে হয় এই প্রথম আপনি লাইভে কথা বললেন, এই প্রথম সে লাইভে কথা বলছে, তারপর অনেক সুন্দর কথা বলছে। এবং তাদের এখানে প্রায় লক্ষের উপরে গরু আছে, দরদামের উপরে নির্ভর করবে। এখানে আমাদের প্রিয় ভাই, একটু সংক্ষেপে আপনারা জানতে চাই, আপনি শাহপরানের একজন পরিচিত মুখ, একটু যদি বলেন আসলে এই যে গরুর বাজার নিয়ে কি বলার আছে, গরুর দাম কিরকম বা
গরুর দাম তো প্রচুর দাম, গরু বাছুরের তো দাম বেশি, বিক্রি কিনে আসতে পার না তো। জি না, বিক্রি কিনি নাই।
আপনার আশা হবে কালকে থেকে
সেটা ইনশাল্লাহ হালটা গিয়া বিক্রি করবো গরু।
কয়টা গরু আনছেন আপনার?
আমরা গরু তো আজ ইনো আছে 6টা, অন্য আছে, আরো বাড়িতে আছে, আছে তো 30-40 হইব। জি।
ঠিক আছে, ধন্যবাদ। বাজারের যারা বিক্রেতারা রয়েছেন তারা যে বিষয়টা জানালেন, আজকে কিছুটা গরু বিক্রি কম হচ্ছে এবং আগামীকাল থেকে গরু বিক্রি হবে এবং অনেক গরু আছে, ছোট গরু আছে। এবং এই দেখেন একটি ষাঁড়, এটা বিশাল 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 গরু, অনেক বড় গরু। ভাই ওদিকে না বুঝলাম, বুঝছি বুঝছি বুঝছি। ভাই এই গরু কত দিয়ে বিক্রি হয়েছে? 4,05,000 টাকা। আচ্ছা, আমরা উপরে আছে গরু, আর একটা গরু আমরা দেখাই, সেটিও বিশাল একটি গরু। এই গরু কার ভাই? এই গরুটা কার? কেউ আছেন এই গরুর মালিক আছেন?
ভিতরে আমির ভাই।
ভালো আছেন? এই গরুটার দাম কত? আমি ধরছি, বলেন আপনি।
এটার দাম চাচ্ছি হচ্ছে 2,75,000।
আমরা দেখা যাচ্ছে না।
দেখান দেখান দেখান
ওইদিকে শোনান, ওইদিকে শোনান, ওইদিকে শোনান, ওইদিকে শোনান, ওইদিকে।
এদিকে।
আরো শোনান, আরো শোনান। আপনারা একটু পিছন থেকে শোনেন। এটা হচ্ছে 2 লক্ষ 75।
75।
কত কত দাঁত কয়টা আছে?
দাঁত চারটা।
কোন দেশে এই গরু?
এটা এখানকার পালা গরু, এটা এখানকার।
দেশের
জি।
মাংস কেমন হতে পারে?
এটা মাংস হইব আপনার 8 মণ।
8 মণ। 2 লক্ষ 75।
75। আরো গরু আছে তো আপনার, একটা বড় গরু দেখাই।
এখানে এই একবারে ভিতরে সর্বশেষ দিকে আপনাদেরকে বলেছিলাম যে আমি পুরো বাজারটি দেখাচ্ছি এবং আপনারা দেখছেন অনেকেই ঠিক মাগরিবের সময় চলে আসছে। অনেক সময় আমরা লাইভে ছিলাম এবং এটি বড় গরু,
খুব বড় গরু, রামা ক্রস।
হ্যাঁ,
রামা ক্রস, হালকা ক্রস, মাত্র দাঁত হয়েছে দুই খান।
আপনি শুনেন, আপনি এখন আপনি গরুর তথ্য বলেন।
মাত্র দুই দাঁত, রামা হালকা ক্রস,
সামনে, আপনি সামনে গরু ছাড়েন, এই বলেন আপনি, বলেন।
রামা ক্রস, হালকা ক্রস, দাঁত হয়েছে দুই খান।
বিদেশি গরু এটা, বিদেশি গরু, অস্ট্রেলিয়ান। কত হলে বিক্রি করবেন আপনারা?
বিক্রি করবো আপনার 4,20,000 হলে বেচবো। দাম চাচ্ছি হচ্ছে আপনার 6 লাখ,
4,20,000।
বিক্রি করবো।
দাম 6 লক্ষ। আর ওজন কত মণ মাংস হবে?
ওজন হবে 13 মণ।
13 মণ। লাইভে সংযুক্ত আছি এই মুহূর্তে সিলেট জেলার জৈন্তাপুর উপজেলার চিকনাগুল বাজার থেকে সরাসরি। এবং চিকনাগুল বাজারের লোকেশনটা আসলে অনেকেই জানতে চাচ্ছেন। লোকেশনটা একেবারেই সহজ। সিলেট থেকে রওনা দিলে টিলাগড়, মেজরটিলা, শাহপরান, সুরমাগেট, দাসপাড়া, তারপরে বটেশ্বর, শুক্রবারই বাজার পরেই হচ্ছে এই চিকনাগুল বাজার, হরিপুর বাজারের আগে, এবং একই রুটে আপনারা আসতে পারেন। এবং এই বিরাট গরু ছাগলের হাটে আপনাদেরকে স্বাগতম, সবাই আসবেন।